আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার ও নবীজি, আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। দেখা দাও চেহারা নুরানি অগো নবীজি, আমার মদিনায়। জবান বন্ধ থাকলে বোবা হয়ে যাবেন, জোরে বলেন আমার নি দয়াল নবীজি, আমার মদিন, আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার ও নবীজি, আমারে পাগল বানায়া মদিনায়া চলুকায়া, আমারে পাগল বানায়া মদিনায়া চলুকায়া, তোমায় খুঁজে আমার চোখের পানি অগো নবীজি, আমার মদিনায় নিবেননি। বলো আমার দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার ও নবীজি। কত মানুষ যায় মদিনায়, আমি কান্দি রাস্তায় রাস্তায়। কত মানুষ যায় মদিনা, আমি কান্দি রাস্তায় রাস্তায়। মদিনার গান নীরবে শুনি অগো নবীজি, আমার মদিনায়, আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার মদিনায়, আমার মদিনায় নিবেননি দয়াল নবীজি, আমার নবীজি।
আমার আছে ভালোবাসা, আমার নাই গো টাকা পয়সা। সুবহানাল্লাহ কইতেন না? ও নবীজি আমার আছে ভালোবাসা, যাওয়ার নাই গো টাকা পয়সা, আমার আছে ভালো, যাওয়ার নাই গো টাকা পয়সা, অন্তরে মদিনার জ্বালানি, অগো নবীজি আমার মদিনায় নিবেননি, বলো আমার মদিনায় নিবানি, দয়াল নবীজি আমার মদিনায়, আমার মদিনায় নিবানি, দয়াল নবীজি আমার কত পাগল পাগল হইয়া মদিনায় আছে লুকায়া, কত পাগল আশেক হইয়া ঘুরতে আছে নবীর রোজা, স্বপনেতে দিও দেখা ওগো আমার নবীজি, আমার মদিনায় নিবেননি, বাবা আমার মদিনায় নিবানি, দয়াল নবীজি আমার। গভীর মনোযোগ, অন্তরের কান লাগায়া শুনো গো, ও আমার ফয়াত কেন্দ্রীয় জামে মসজিদের আব্বারা, আমার নবীকে সাহাবাই কেরাম কত ভালোবাসছেন। সাহাবাই কেরাম থেকে আমরা সকলে নবীর মহাব্বতরা শিখে যাই। কারণ কি জানেননি? আপনি আমি বললে কথাটা বিশ্বাস হবে না। যদি আপনাদেরকে বলি আমার সাহাবাই কেরাম আমার নবীকে কত ভালোবাসছেন, আমার নবীকে কত ভালোবাসছেন, মহাব্বত করছেন, শুধু আমার নবীকে ভালোবাসি নাই, আমার নবীজির প্রেমে সাহাবাই কেরাম জীবনও দিছে, মালও দিছে। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধের ময়দানে, কোন যুদ্ধ কথা বলেন, কোন যুদ্ধ? উহুদের যুদ্ধের ময়দানে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীক হয়ে গেলেন। হঠাৎ করে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখটার দিকে এমন ভাবে এক বেঈমান তীর মারছে গো, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান দিকের চোখটার মধ্যে এমন ভাবে গিয়া ঢুকছে, ডান দিকের ফোকটা এমন ভাবে ছিদ্র হইয়া গালের মধ্যে এইভাবে চোখটা ঝুল্লা আছে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে গো তাজা তাজা রক্ত মুবারক পড়তেছে, চোখটা গালের মধ্যে এইভাবে লটকাইয়া রইছে। তারপরও কাতাদা চোখের ব্যথা মনে করে নাই, তারপরও বলে ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর কত প্রেম, কত মহাব্বত, কত ভালোবাসা। আমার নবীকে খুঁজে আর খুঁজে, আমার নবী কোথায়? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চক্ষু দেখে তাজা তাজা রক্তগুলা পড়তেছে, কাল বায়া বায়া পড়তেছে। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে আমার নবীজির কাছে গেছে গো। আমার নবী কোথায় তখন জাননি? আমার নবীজি উহুদের পাহাড়ের একটা অঞ্চলে বৈশা, একটা কোণার ভিতরে বৈশা আমার নবী শহীদগণদের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে। আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন, ইয়া ওলি আল্লাহ বলেন। গভীর মনোযোগ। ও ফয়াদ গ্রামের আব্বু গো, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গার মধ্যে হাজির। আমার নবী মুস্কি হাসি দিয়া কয়, কাতাদা তোমার কি হইছে? কয়, হুজুর আমি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এক বেঈমান আমাকে তীর মারছে, তীরটা আমার চোখের ভিতরে সেট করে সুন্দর করে ঢুকছে, আমার এই চোখটা সহ তলোয়ারটা সহ তীরটা সহ বেরুইয়া গেছে। ও তীর কোথায়? কয় হুজুর আমার চক্ষুটার ভিতরে যখন তীরটা মারছে ওই চক্ষুটা বেরুইয়া তীরটা এমন করে জমির মধ্যে পড়ে গেছে। আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা তুমি কি চক্ষু চাও না আল্লাহর বেহেশত চাও? সুবহানাল্লাহ। কাতাদা কয়, হুজুর আমার নতুন বিবি আমার বাড়িতে রাইখা আসছি, আমার মাত্র অল্প কয়েকদিন হয়েছে আমি বিয়া করছি। হুজুর গো, উহুদের যুদ্ধের কথা আমার যখন কানের মধ্যে বেরোয় গেল, লেগে গেল, আমি তখন আমার বিবির দিকে তাকাই নাই। আমি আমার বিবির দিকে না তাকাইয়া আপনি নবীকে আমি জানের চাইতে বেশি ভালোবাসি গো নবী, আমি দৌড়াইয়া যুদ্ধের ময়দানে আপনার ভালোবাসা পাওয়ার জন্য চলে আসছি গো নবী, আপনি আমাকে দয়া করে আমার চক্ষুটা একটু ভালো করে দেন। আমার নবী ডাক দিয়া কয়, কাতাদারি চোখ তো ভালা করব আমি, তোমার কাছে আমি জানতে চাই চোখ চাও না জান্নাত চাও? ওই কাতাদা মুস্কি মুস্কি হাসি আর কয়, হুজুর আমি চক্ষুটা চাই, আমি জান্নাত চাই।
আল্লাহু আকবার বলে। নবী কয় যে কোনো একটা, দুইটা তো হইতো না। কয় না, আপনি এমন নবী গো, দুইটা দেওয়ার ক্ষমতা আল্লাহ আপনারে দিছে। জান্নাত যদি নাই দিবে, আমার চোখ দিয়া কিতা করা? যদি এই চক্ষুরে জাহান্নামের আগুনে পড়ে, আমার চোখের দরকার নাই। আমার নবী ডাক দিয়া কয় কাতাদা, চোখ কি লাগবো? জি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তোমার জান্নাত কি লাগবো? কয় জি ইয়া রাসূলুল্লাহ। ওগো মায়ার নবী, দয়ার নবী, আমার চক্ষুটা ভালা কইরা দিবেন আপনি, আর আমার আল্লাহ খুশি হইয়া আল্লাহর 7টা 8টা জান্নাতের মেহমান আমাকে বানাইয়া দিবে। কত প্রেম। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে কান্দে বিনায়া বিনায়া। নবীজি মুসকে মুসকে হাসেও, আবার কাতাদার সাথে ফুর্তিও করে। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, আমার চক্ষুটা ভালা করেন আগে। সুবহানাল্লাহ। হে আমার ফয়াত গ্রামের আব্বু রে, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান দিকের গালের মধ্যে চক্ষুটা এমন ভাবে ঝুলিয়া রইছে, তাজা তাজা রক্তগুলা পড়তেছে গাল বায়া বায়া। আমার নবীজির শাহাদাত আঙ্গুল মুবারক, কোন মুবারক? এইটার নাম কি? শাহাদাত আঙ্গুল মোবারক। এই শাহাদাত আঙ্গুল মোবারক দিয়া আবার নবীজি থুতু মুবারক হাতের মধ্যে মুবারকের মধ্যে লইয়া, এই আঙ্গুল মুবারকের মাথা মুবারকের মধ্যে ওই থুতু মুবারক লইয়া এমন ভাবে চোখটারে জাগা মতো দিয়া সুন্দর কইরা আমার নবীজি থুতু মুবারক এমন ভাবে মালিশ কইরা দিছে। কাতাদা দাগ দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবী, আমি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখতেছি আমার বাম দিকের চক্ষুর চাইতে আমার ডান দিকের চক্ষুটার আলোটা আরো বহুত বহুত গুণে বাইরা গেছে। আর জোরে কইতেন না সুবহানাল্লাহ। মেডিসিনের নাম কি? আরে থুতু মুবারক বলেন, থুতু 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 কইলে গুনাহ, কিতা গুনাহ? আপনার থুতু আমার থুতু কেউ কি খাইবো? আর খাওয়া কি জায়েজ আছে? এটা খাওয়া কি? খাওয়া কি হারাম। আর নবীজির থুতু মুবারক সাহাবাই কেরাম এমন ভাবে হাত বিতে রাখতেন।
অসংখ্য দলিল এই কিতাবের ভিতরে লুকাইয়া রইছে। সুবহানাল্লাহ বলতেন না? আমি তো এই কিতাব আসলে আনি না, ফাঁকে ফাঁকে কিছু লইয়া ঘুরন লাগে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা কামে দইডা, কারণ ফেস দিয়া লাইলে তো সুরত হইব, ঠিক কি না বলেন? আমরা তো অস্ত্র শস্ত্র কিচ্ছু নাই, আমরা অস্ত্র হইল কিতাব, কিতাব সুন্নাহ, কুরআন আর হাদিস। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা তুমি কি বললা? কাতাদা কয়, হুজুর আপনার চোখ, আপনার থুতু মুবারক, এত বরকত, এত রহমত, আপনার থুতু মোবারক দিয়া আমার চক্ষুটা যেমন করে ভালো করে দিছেন গো নবী। নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আমি তাকাইয়া কাতাদা দেখতেছি আমার আগের চোখের মানে বাম দিকের চোখের চাইতে আমার ডান দিকের চোখের পাওয়ারটা অনেক অনেক বেশি বাইরা গেছে। ও নবীর প্রেমিকেরা আরে দিশাহারা তারা মরণের বই করে না প্রেম তো। আরে প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলি গো, আইরে খোদার নূরে পাহাড় জলে তবু মুসা জলে না প্রেম তো। সকলে বলেন, ও নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণের ভয় করে না প্রেম তো। আরে প্রেম কইরাছে আয়ুব নবী তার প্রেমে রহিমা বিবি গো, আরে আটা রসায়াল কিরা খাইলো তবু প্রেম তো সারে নাই, প্রেম তো।
জোরে। ও নবীর প্রেমিকেরা আহা দিশাহারা তারা মরণের বই করে না প্রেম তো। আরে হইলে তুমি প্রেম ভিখারি সইলা যাও নবীজির বাড়িও, হইলে তুমি প্রেম ভিখারি সইলা যাও মুর্শিদের বাড়ি গো। আর মুর্শিদ তোমার হবে আয়না দেখবা সোনার মাদিনা প্রেম তো। হায়রে ও ফয়াত গ্রামের আব্বু গো, কাতাডা ডাক দিয়া কই নবী গো, আজকে থেকে আমি কাতাদা বুঝে গেলাম আমার নবী হলেন চক্ষু বালা করার ডাক্তার। ও হুজুর, আমি আজকে থেকে আমি তওবা করছি গো নবী, আর কোনোদিন ডাক্তার পদ দূরের কথা, আমার যেই কোনো বিপদ আপদ হইব আমি আগে আমার নবীজিকে জানাইয়া দিয়া দিব। নবীজি ভালা করার ক্ষমতা আসেনি? জোরে বলুন আসেনি? স্পষ্টভাবে এই হাদিসটা এখানে লেখা আছে। সুবহানাল্লাহ বলে। অনেক সাহাবীদের যুদ্ধ, এই পবিত্র মাহে রমাদান আসতেছে কিনা? এই পবিত্র মাহে রমজানুল 17 তারিখ বদরের যুদ্ধ, কথা বলেন ঠিক না বেঠিক? এই বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন, এরকম অনেক যুদ্ধের ইতিহাস এই কিতাবটার ভিতরে রয়েছে। মারহাবা বলেন। অল্প টাকা হাদিয়া, এটার নাম হলো 12 মাসের আমল ও ফজিলত। এটার নাম হলো, এটার মধ্যে অসংখ্য 12 চাঁদের চাঁদকে ইয়া করে, এটা চাঁদের উপরে মানে সাপ্তাহিক জুমার আলোচনার উপরে এই বইটাকে লেখা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা যিনি লেখছেন হাফেজ মাওলানা মোহাম্মদ উসমান গনি সালিহি হুজুরকে আল্লাহ যেন দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে, সকলে পড়ি আমিন, আর জুড়ে পড়ি আমিন। কোরআনের আয়াত অর্থ সহ হাদিসের রেফারেন্স সহ কোন কিতাব থেকে আসছে, কোন কিতাবের কত নম্বর লাইন, কত নম্বর হাদিস, খোদা কি কসম কিতাবটার ভিতরে দেওয়া আছে। উহুদের যুদ্ধ যেই কথাটা বললাম, এটা কি অস্বীকার করার কোনো রাস্তা আছে? আর জোরে বলুন আছে? এখানে যদি অন্য কথা হতো, এই যে আজকের জুমায়ও কিন্তু আমি ওই আয়াত শরীফটা পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা 154 নম্বর আয়াত, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার বিশ্বাসী বান্দারা, হে আমার বিশ্বাসী বান্দারা রে, কোরআন খুলো, কোরআন পড়ো, কোরআনের মধ্যে তাকায়া দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সবাকে মারি নাই, সবাকে মারার পিছনেও আমি আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু মানুষকে কবরে জিন্দা রাখছি। তারা কারা জানোনি? যারা হইল যুদ্ধের ময়দানে যাইয়া আল্লাহর প্রেমে শহীদ হইয়া গেছে। সূরা বাকারার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 154 নম্বর আয়াতের কসম খায়া বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছি যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের পথে নিহত হয়েছে, জিহাদ করেছে, শাহাদাতের পেয়ালা পান করেছে, তাদেরকে তোমরা মৃত বইল না, তারা তো মরে নাই, মরে নাই। তাদের জন্য আমি কি রাখছি জাননি? জান্নাতের ভিতরে তাদেরকে আমি আল্লাহ একটা বাড়ি বানায়া দিছি, একটা এয়ার কন্ডিশন বানায়া দিছি। ওই জান্নাতের বাড়ির মধ্যে ওই লোকটা বসবাস করে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মারি নাই, ক্ষণিকের জন্য তাদের রুহুটা আমি খানদান করাই আজরাইলের মাধ্যমে নিছি। আসলে তারা মরে নাই, তারা কই কবরের মধ্যে জীবিত। তাদের জন্য আমি আল্লাহ এই জান্নাতের অংশ থেকে, জান্নাতের ভিতর থেকে তাদের জন্য সকাল দুপুর সন্ধ্যা তাদের জন্য জান্নাতি খাবার রেডি কইরা রাখছি। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 169 আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান মধ্যে স্পষ্ট ভাষায় বললেন, যারা আল্লাহর পথে নিহত তাদেরকে মৃত মনে করো না, তারা কি জাননি, আসলো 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 তারা জিন্দা। তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে তাদের জন্য অবধারিত রিজিকের ব্যবস্থা কইরা রাখছে। আল্লাহ আমরা করেছি অনেক গুনাহ, তাই তো মহামারী করুণা, বাবা করেছি অনেক গুনাহ, তাই তো মহা। আল্লাহ রাসূলের কথা কেউ তো বাবা মানে না, আল্লাহ রাসূলের পথে কেউ তো বাবা চলে না, তাই তো মোরা করুণা করেছি অনেক গুনাহ, তাই তো মহামারী। করুণা গেছেনি আমাদের মাঝখান থেকে, গজব গেছেনি। এই গজবটার কথাও আল্লাহ কোরআনে উল্লেখ করে দিছে যে এত সালে এত বছর পরে একটা বিপদ আসবে যেটার নাম হবে করুণা। ঠিক কিনা বলেন? তো আপনি আমি তো বুঝি না, আপনি আমি কি বুঝি? বুঝি না। যাই হোক, আমার সময় এখানে সীমাবদ্ধ। তারপরও আল্লাহ পাক আপনাকে আমাকে নবীজির প্রেমে পড়তে পড়তে ছাই ছাই হওয়ার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন, আর জোরে পড়ি আমিন। বেশি আলোচনা করলে মনও থাকে না, ঠিক কিনা বলেন? একটা হাদিস শরীফ শোনাইয়া দিয়া দিছি, এই হাদিস শরীফটার উপরে যদি আমল করি, যদি করতে পারি, আল্লাহ যদি কবুল করে নেয়, তাহলে আপনার জন্য আমার জন্য এটা নাজাতের উসিলা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলুন, ঠিক না বে ঠিক? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। এখানে অন্য সময় অন্য কথা বলবো। আসলে খুব আমার গুরুত্বপূর্ণ কথা ছিল তারাবির বিষয় নিয়ে কথা বলার জন্য, সময়ের কারণে আমি এখানে আমার অগুছানো আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসলে ওয়াদা মেনটেন করা হলো সবচেয়ে বড় জিনিস। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার মাহফিলের চাইতে কিন্তু মসজিদের দায়িত্বটা বেশি, এটা আমি অত্যন্ত পক্ষে স্বীকার করে নিলাম আপনাদের সামনে যে হুজুর তারপরও মাহফিলটা কেন রাখছেন? 6 মাস আগে মাহফিলটা রাখার পরে এও কাশেম খন্দকারের ঘরে আইসা দাওয়াত দিয়ে গেছে তারা, কিন্তু আসলে ওই তারিখ মতো যাই আজকে যে পড়বো আসলে আমি জানি না। আমি গত জুম্মার আগের জুম্মায় তারা যখন পোস্টার পাঠাইছে, আমি পত্রিকা চাইয়া দেখি ওই তারিখ মতো শবে বরাত পড়ে গেছে গা। তখন আমি কল করছি, তারা বলতেছে হুজুর যে দাওয়াত দিছি এখানে ইয়া করা যাবে না, আপনি কষ্ট হইল মহল্লাবাসীর কাছে আমাদের সালামটা আপনি দিবেন, আপনি দয়া করে আমাদের মাহফিলে উপস্থিত হবেন, ওইখানেও আলোচনা করতে হবে, আপনাদের কাছে দোয়া চাই। দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে পড়ে আমিন।
আপনারা কি কষ্ট পাইছেন? কষ্ট পাইবেন। আগামী কালকে তাড়াতাড়ি শেষ হইয়া গেল, এটার পিছনে কিছু কথা বলবেন নাকি? কেউ কি মন্তব্য করবেন? মাফ চাই, আমি ইমাম, কথা বলবেন না, কারণ আপনারা আমার কাছে একসময় 5 ঘন্টা চাইবেন, আমি কি 10 মিনিট আপনাদের কাছে সময় চাইতে পারি না? আর জোরে বলুন, পারি না? এটার নাম হলো মানবতা, এটার নাম হলো ইসলাম, এটার নাম হলো দিন, এটার নাম হলো রদিতু বিল্লাহি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, রদিতু বিল্লাহি রাব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদিনা নাবিয়্যা ওয়া রাসূলা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বাই বাই ঠাই ঠাই, কারোর সাথে রক্ত বিবাদ কোনো করার সময় আমাদের, মারামারি করার সময়, কাটাকাটির সময়, আমরা সবাই কি আগামী কালকে থেকে মিলে মিশে বুকের সাথে বুক লাগাইয়া আগামী কালকে থেকে যে তুমি আমার ভাই, কোন থেকে আইছো আমি জানি না, তবে আমার সাথে যেহেতু চলো, তবে বুকের সাথে বুক মিলাইয়া চলতে হবে। এটা আমরা চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? কে কে চাই দুটোটা হাত আল্লাহকে দেখাইয়া দেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক আমার প্রত্যেকটা মুসল্লি আব্বা, আপনাদেরকে বাবা বলি, বাবার মতন লাগে। যুবকদেরকে আমার কলিজার টুকরা যুবক ভাই বলি, ভাইয়ের মতন লাগে। মাদেরকে আমি মার মতন ইজ্জত করি, মার মতন লাগে। বোনদেরকে বোনের মতন ইজ্জত করি, আমার বোনের মতন লাগে। কি এর ভালোবাসা আর টালোবাসা, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে কত তারিখ গেছে? 13 তারিখ গেছেনি? একটা দিবস গেছেনি? দিবসটার নাম কি তা? ভালোবাসার দিবস। কি দিবস? এটার নাম দিছি বিশ্ব বেহায়া দিবস। আর কথা বলেন না কেন? এটা কি মুসলমানের ভালোবাসা হতে পারে? ভালো যদি বাসতে হয় জনম দুঃখী মাকে বাসো, কথা বলেন ঠিক না বেঠিক? ভালো যদি বাসতো মসজিদের ইমামকে ভালোবাসো, মসজিদের মুয়াজ্জিনকে বাসো, মসজিদের খাদেমকে ভালো। ভালো যদি বাসতে হয় তোমার সমাজের মুরব্বীদেরকে শ্রদ্ধা করো, ভালোবাসো। হাত তুলে বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুক। সকলে পড়ে আমিন, আর হুজুরে পড়ে আমিন।